রবিবারটা সকলের কাছে রিল্যাক্স বা ছুটির দিন হলেও আমার কাছে কিন্তু ভীষণ ব্যস্ততম দিন। তো আজকে সেই দিনটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সকাল সকাল উঠেই দেখো এরকম দুটো জল আমি ভিজিয়ে রাখি, একটা হচ্ছে জিরে জল আর একটা হচ্ছে মেথি ভেজানো জল। তো মেথি ভেজানো জলটা আমি এমনি এমনি খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার স্নান করা জলটা তুলে রাখছি, কারণ আমাদের যেহেতু ট্যাঙ্কির জল মাঝে মাঝে শেষ হয়ে যায়, শেষ হয়ে গেলে জল আবার নতুন করে ভরলে খুব নোংরা ওঠে, তার জন্য আমি প্রথমেই জলটা ভরে রাখছি, যাতে স্নান করার সময় অন্তত পরিষ্কার জল পাই। আজকে কিন্তু পুরো রুটিনটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, কি কি করি সানডের দিনকে, ব্যস্ততম দিন হলো তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তবে জিরে জলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি, আর এদিকে দেখো ফুটিয়ে নিয়েছি আর একটু লেবু মিশিয়ে নিয়েছি। এই জলটা আমি খাই, মেথি ভেজানো জল খাওয়ার পর এই জলটা আমি খেয়ে নিচ্ছি। ছাদে চলে এসেছি এবং ছাদে উঠে একটু হাওয়ার মধ্যে প্রকৃতির মধ্যে একটুখানি এই জলটা খাচ্ছি, বেশ ভালো লাগে সকালবেলাটা উঠে। তো মোটামুটি আমি জলটা খেয়ে নিলাম। এই জলটা কিন্তু ভীষণ উপকারী সারাদিনে তোমার মেটাবলিজম ভালো রাখার জন্য। তো এটা আমার প্রতিদিনকার রুটিন, সানডে বলে না, রোজই আমি মোটামুটি এই জলটা খেয়ে থাকি। আর দেখো আমাদের চারিপাশটা অনেক গাছগাছালি হয়েছে আর অনেক বড় বড় গাছ, আমাদের মানে ছাদে উঠলে বেশ একটা সবুজ জিনিস দেখতে পাওয়া যায়। আর এখানে কিন্তু পুকুরও আছে পাশেই, কিন্তু পুকুর দেখা যাচ্ছে না এই গাছের জন্য। আর দেখো আমি ঝাঁটা নিয়ে নিয়েছি, আর এখন আমি একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঝাড় দেওয়ার কারণ হচ্ছে কিছুক্ষণ পরে আমার সে পুচকি পাচকা আসবে সব ক্লাসের জন্য, তো এই তার জন্য একটু ঝাড় দিয়ে দিচ্ছি জায়গাটা, কারণ আগে ওরা ক্লাস করে গেছে এবং ক্লাস করতে আসলে প্রচুর কাগজ, তারপরে আঁকার সরঞ্জামে মানে আঁকার যে কাগজ টাগজগুলো থাকে না, ছিটিয়ে ছুটিয়ে যায় এবং জায়গাটা অনেকটা নোংরা হয়ে যায়। তো আমি মোটামুটি প্রতিদিনই আহ একটু ঝাড় দিয়ে রাখি, কিন্তু আজকে স্পেশালি তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ কিছুক্ষণ পরেই ওরা চলে আসবে, যাতে নোংরার মধ্যে বসতে না হয় তার জন্যই। নোংরা ছিল না, তবু আমি একটুখানি ঝাড় দিয়ে নিলাম। আমার কাগজপত্র পড়েছিল, ওদের সব রং পেন্সিলের কাগজ, এমনি খাতার কাগজ, সেই কাগজগুলো পড়ে থাকে, সেগুলোই আমি একটা পাশে করে নিচ্ছি, সাইড করে ঝাড় দিয়ে নিলাম। যে তোমার দাদা এটা করে দিয়েছে, ঝাঁটার মধ্যে বাঁশটা লাগিয়ে নিয়েছে, এতে কি করে কি হয়, খুব বেশি নিচু হতে হয় না, কোমরে খুব একটা লাগে না। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপর ওদের আছে কি টপিকে আঁকতে দেবো সেটাও আঁকতে বসে পড়েছি। তো এটা আমার আগের আঁকা ছিল, সেটাকে আমি মুছে নিচ্ছি এবং মুছে আজকের আঁকাটা দেবো। মাঝে মাঝে কিছু কিছু টপিকের ওপর আমি দিই, কারণ এই কদিন আমি একটুখানি যেহেতু সামনে পনেরোই আগস্ট ছিল, ওর ওপর ফ্ল্যাগের ওপর একটা মানে টপিকের ওপর দিয়েছিলাম, কিন্তু আজকে একটু অন্য করাচ্ছি। দেখো আমি কি আঁকা দিয়েছি আজকে। তো দেখো আজকে বেশিরভাগই ছোট ছোট বাচ্চা আমার কাছে করে, তার জন্য খুব বেশি টাফ আঁকা দেওয়া যাবে না, তার জন্য এরকম একটা জুসের গ্লাস দিয়েছি, আর স্ট্র আছে তার মধ্যে, আর একটা ছোট্ট ছোটা হাতি যেটা বলা হয় সেটা দিয়েছি। দেখো কতটা কিউট লাগছে, তাই না? তো আজকে ওরা এটাই আঁকবে। তো চলো ওরা কেমন কি আঁকছে, কারা কারা আসছে। প্রতিদিন তো সবাই আসে না, কেউ না কেউ কিন্তু কামাই করে। তো আজকে কারা আসছে অবশ্যই দেখাচ্ছি। আর আঁকতে আঁকতে কিন্তু হালকা বৃষ্টি হওয়া শুরু করে দিয়েছে। সারা রাত বৃষ্টি হয়েছে, আর সকালবেলাটা একটু বৃষ্টি কমেছিল, কিন্তু আবার হালকা বৃষ্টি হওয়া শুরু করেছে।
এটা কার খাতা?
এই দেখো ওরা চলে এসছে, আর বাড়ির কাজ দেখছি।
কার?
আর দেখো কত সুন্দর সুন্দর ওরা এঁকেছে।
এত কালো বর্ডার কেন?
তো আমরা যেগুলো আঁকা আমি বাড়িখানে আঁকাই সেগুলি আবার বাড়ির কাজ করতে দিই, আর সেগুলোই ওরা করে আসে।
বেশি কালো বর্ডার হয়ে গেছে। এতগুলো আঁকা গুড গার্ল হয়ে গেছে।
মোটামুটি যেটুখানি পারে করার চেষ্টা করে। দেখো কত সুন্দর সুন্দর এঁকেছে, যেটুখানি পেরেছে ওরা কিন্তু একাই সমস্ত কিছু করে। দেখো প্রত্যেকটা আঁকা দেখাচ্ছি, এক একজন এক এক রকম এঁকেছে, আর ওরা খুব হ্যাপিলি আঁকে, আনন্দ করে আঁকে।
এইসব পদ্ম ফুলটা ভালো হয়েছে, কিন্তু বেঁকে গেছে। এটা এরকম হতো, এই জায়গাটা বেশি বড় মোটা হয়ে গেছে।
আর দেখো কতটা সুন্দর সেট দিয়েছে, এঁকেছে।
গোল মতো করে নেবে, হাফ গোল করে তারপর আঁকবে, ঠিক আছে?
দেখিয়ে দিচ্ছিলাম কিছুটা ভুল হয়েছে যেখানে, ভুলটা আমি বুঝিয়ে দিচ্ছিলাম সেই জায়গাটা ঠিক করবে।
এটা কি ওয়াটার কালার?
তো আমি দেখিয়ে দিচ্ছিলাম ওদের বাড়ির কাজের খাতা দেখে।
ভালো বজরংবালি এঁকেছে,
আর দেখো কত সুন্দর সুন্দর, শুধু বাড়ির কাজ না, ওরা কিন্তু এক্সট্রাও এঁকে নিয়ে আসে।
সুন্দর এঁকেছে একদম, ভেরি
অনেকে আছে যারা আঁকতে খুব ভালোবাসে স্পেশালি, তারা কিন্তু সুন্দর সুন্দর আঁকে।
ভেরি গুড।
একটা বাচ্চা কতটা সুন্দর বজরংবলী এঁকেছে, খুব বেশি নিখুঁত হয়েছে বলবো না, কিন্তু ওর যা বয়স সেই অনুযায়ী কিন্তু খুব সুন্দর এঁকেছে।
রং করে নিয়ে লম্বা
ওই জন্য ওকে আমি ভেরি গুড দিয়েছি। ওর কিন্তু অতটা সেন্স হয়নি যে মানে ফিগার আঁকার, কিন্তু তবুও ও চেষ্টা করেছে।
ভালো হয়েছে। টিয়া পাখিটা এরমভাবেই আঁকবে, ঠিক আছে?
অনেকগুলো দেখো এঁকেছে ওই।
সব ভিডিও তুলে আমি দেবো কিন্তু,
তো এইভাবে আমি কিন্তু সবারটা কারেকশন করে দিচ্ছি যে কটা করেছে।
শুধু গল্প করছে ওরা,
আর দেখো ওরা আঁকছে, আর ওদের তুলছিলাম বলে ওরা ভয় পাচ্ছে, ভাবছে ওদের গার্জেনকে দেখাবো, আহ তো তার জন্য ওরা ভয়ে ভয়ে কেউ মুখ লুকাচ্ছে, কেউ আবার ভয় পাচ্ছে গার্জেনকে দেখিও না বলে চেঁচাচ্ছে।
ভিডিও না তুললে আরোই তো অবস্থা খারাপ। হবে কাজ করছি না, সবাইকে দেখাবো, গ্রুপে দিয়ে দেবো,
কিন্তু না, একদমই না, আজকে ওদের এই ভিডিওটা দেবো বলেই অ্যাকচুয়ালি তুলছি। আর দেখো কতটা ওরা মন দিয়ে কাজ করে, কেউ আবার আনন্দ করছে, কেউ আবার কথা বলছে।
মুখ দেখানো হয়ে গেছে
এক একজন মানুষ এক এক রকম হয়, সেরকম বাচ্চারাও কিন্তু এক এক রকম।
আমারটা দেখি।
প্রত্যেকেই ভীষণ মজাদার, ভীষণ ভালো লাগে ওদের সাথে সময় কাটাতে। আর আর এক একজন তো খুব মন দিয়ে আঁকে, তারা খুব কম কথা বলে, কিন্তু এত সুন্দর কাজ করে যে ওদের কাজ দেখে আমি অবাক হয়ে যাই যে এত সুন্দর ওরা কাজ করে।
এই যে এঁকেছে উল্টা পাল্টা আঁকেছে তুই, শুধু কথা বলে। তুই এই হাতিটা
অনেক একটু বকতে হয়, কিন্তু আবার তারা খুব সুন্দর কাজ করে। এইভাবেই তো হয় বলো, একটা ছোট্টবেলা থেকে কিন্তু তার বড় হওয়ার যে কি হতে পারে বা কি করতে পারে একটা বোঝা যায়। তো সেই রকমই সবাই কিন্তু একরকম হয় না, কাউকে বোঝাতে হয় বেশি, কাউকে কম বোঝানোতেও হয়ে যায়। কিন্তু না, আমার প্রত্যেকটা স্টুডেন্ট এত ভালো, এত মানে মিশুকে, এত আমার সাথে সাপোর্ট করে বা এত আন্টি আন্টি করে, তো আমার খুব ভালো লাগে ওদের সাথে সময় কাটাতে।
সুরটা আঁকো, ভালো হচ্ছে তো হাতিটা, সুর কান আঁকো, একটু ভালো করে দেখো আঁকাগুলো।
তো দেখো ওরা এইভাবে ওরা কাজ করছে।
তো মোটামুটি ওদের আঁকা শেষের দিকে, আর একজন দেখো দৌড়াদৌড়ি করা শুরু করে দিয়েছে। তো আঁকা টাকা সেরে আমি মাংসটা আমি হাফ করে গিয়েছিলাম, আর এসে দেখছি আমার তোমাদের দাদা হাফ করেছে, আর একটুখানি আমি কষিয়ে নিলাম, কারণ ঝোল মাংসটা খুব একটা আমাদের বাড়িতে খায় না কেউ, একটু কষা ধরনের খায়, কিন্তু আজকে মাংসটা বেশ সুন্দর হয়েছিল, বেশ কষা কষা করে নিয়েছিলাম। আর এই দেখো আমি কেকও তৈরি করে নিয়েছি, একটা কেক বানিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে, ফ্লাফি একটা কেক হয়েছে। যদি তোমরা রেসিপিটা চাও অবশ্যই আমি আমাকে কমেন্ট করো, আমি দেবো। অবশ্য আমার চ্যানেলে প্রচুর কেকের রেসিপি আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। একদম দোকানের মতো দেখো কেকগুলো হয়েছে। এই সকালে বিকালে চায়ের সাথে কিন্তু এই কেকগুলো খেতে দারুণ লাগে, এছাড়া ক্রেভিং হলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়লাম। আজকে সানডে ছুটির দিন, প্রতিদিন তো সময় হয় না, তো আজকে তোমার দাদার সাথে বেরিয়ে পড়লাম। দুপুর দুপুর করে বেরোবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টি হলো, তখন তো দাদাও ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক একটু ঘুম টুমের পরে বেরিয়ে পড়লাম। তবে আজকে একটু রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছা আছে, বহুদিন রেস্টুরেন্টে খাইনি, তাই ভাবলাম রেস্টুরেন্টে খাবো। কিন্তু রেস্টুরেন্টে একটা ব্যাপার হয়েছে, চলো দেখাই। তো চলে এসেছি রেস্টুরেন্টে, মোটামুটি এই রেস্টুরেন্টেই আমরা খাই। তো এসে গেছি। তো এখানে দেখো একটা সেলফি জায়গা আছে, ওখানে মাঝে মাঝে আমরা সেলফি তুলি। আর এসে বসে পড়েছি। মোটামুটি একটু ভিড় ছিল, ফাঁকা ফাঁকাই ছিল, কারণ আমরা খুব তাড়াতাড়ি এসেছি, রাত করিনি, কারণ রাত করে আমি খাবো না বলেই এসেছি। দেখো আর ঘুমিয়ে দেখো চোখ টোখ ফুলিয়ে কি করেছে, তাই বলছিলাম তোমার চোখ দেখো কি অবস্থা, আমার চোখ দেখো বসে গেছে একদম, না ঘুমিয়ে ঘুমিয়ে, আর ঘুমিয়ে ফুলে গেছে। তো এটাই আমাদের কথা হচ্ছিল আর হাসাহাসি হচ্ছিল। তো যাই হোক খাবারটা একটু লেট করছিল, তাই আমরা মেন খাবারের আগে একটা খাবার বলি, মোমো খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, তাই মোমো অর্ডার করি। তাই চলে এসেছে মোমো। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? মোমো স্যুপ চাটনি সমস্তটাই ছিল। তো মোমোগুলো খেলাম, বেশ ভালোই ছিল। দেখো স্যুপটা কিন্তু দেখতে দারুণ লাগছিল। তো সানডেতে একটুখানি চিট করতে হবে, কারণ মোমো এগুলো আমি খাই না খুব একটা, ময়দার জিনিসটা অ্যাভয়েড করি। তো কেন করি তোমরা জানোই, ওয়েট লসের জন্য। তাই মোটামুটি কিছু কিলো ওয়েট কমিয়েছি এই খাবারগুলো কম খেয়ে, কিন্তু এতটাই ক্রেভিং হচ্ছিল, সানডে ছিল বলেই খেলাম। আর এরপর কিন্তু আমি একদম খাওয়া বাদ দিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, মোমোটা ভীষণ টেস্টি ছিল, আর সাথে স্যুপটাও কিন্তু দারুণ ছিল। আর চাটনিটা এতটাই ঝাল ছিল যে খাওয়া যাচ্ছিল না, ভীষণ ঝাল ছিল। তো একদম আমি খেয়ে নিলাম। আর স্যুপটা আমি পুরোটাই খেয়েছি, কিন্তু মোমো আমি দু পিস খেয়েছি। টোটাল ছ পিস দিয়েছিল, দু পিস আমি খেয়েছি, চার পিস ও খেয়েছে। স্যুপটা আমার খুব ভালো লাগছিল বলে আমি পুরো স্যুপটাই খেয়ে নিয়েছিলাম। স্ন্যাক্স হিসাবে ওইটা নিয়েছিলাম। এরপর চলে আসে আমাদের মেন খাবার। তো ফার্স্ট আমাদের আমরা নিয়েছিলাম হচ্ছে পনির, চিলি পনির নিয়েছিলাম। পনিরের সাইজগুলো খুব সুন্দর ছিল, আর সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সমস্তটাই ছিল যেরকম হয় চিলি পনির। আর সাথে ছিল এই তন্দুরি রুটি, বাটার নিইনি। আর এই দেখো আজকে যে মাংসটা বানিয়েছিলাম, মানে খাওয়ার ইচ্ছা ছিল তন্দুরি রুটির সাথে, তাই আমরা প্যাকিং করে নিয়ে চলে যাই তন্দুরি রুটির সাথে খাওয়ার জন্য। আর যেহেতু তন্দুরি রুটি বাড়ি আনতে আনতে না ঠান্ডা হয়ে যায়, সেই গরমটা পাই না, তার জন্য আমরা চিকেন নিয়ে গিয়ে ওখানে আমরা খাওয়া শুরু করি। মানে এটা কেমন অদ্ভুত না? তোমরা কোনোদিনও করেছো? আমি কিন্তু এই নিয়ে দুবার করলাম। আরেকবার করেছিলাম হচ্ছে দাদা বৌদির বিরিয়ানিতে, ভাবতে পারছো? ওই জায়গাটা আমি নিয়ে গেছিলাম আমার তৈরি করা মাংস নিয়ে, আর সেখানে বিরিয়ানিতে খেয়েছিলাম, এতটা স্বাদ লাগছিল। তো না, ওরা কিছু বলেনি, ওরা দেখেছে আমরা খাচ্ছি। তো যাই হোক, তো পনিরটা দারুণ ছিল, চিলি পনিরটা, পনিরের সাইজটা কিন্তু ভীষণ ভালো ছিল আর টেস্টটাও দারুণ ছিল। সাথে যে তন্দুরি রুটি সেটাও তো খুব ভালো ছিল, বেশ নরম গরম, খুব ভালো লাগছিল খেতে। এতটাই গরম দেখো ধরতে পারছি না, আমি পনিরটাকে মানে হালকা করে ধরে খাচ্ছি, একদম সফট ছিল পনিরটা। তো মোটামুটি আমরা এই খেয়ে নিলাম, দেখো দেখাচ্ছি, খুব ভালো লেগেছে তাই। তো অনেকদিন পর মানে আমি এই রুটিটি খাচ্ছি, মানে ভাবতে পারো প্রায় এক মাসের বেশি আমি কিন্তু রুটি খাই না, তার মধ্যে তন্দুরি রুটি মানে অনেক টেস্টি। তো চলো আমার খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। আর যেখানে আমাদের রেস্টুরেন্ট তার পাশেই কিন্তু এই শপিং মলটা, আর মাঝে মাঝে আমি শপিং করি এখান থেকে, বাজার কলকাতা থেকে। তো পাশে এরকম একটা ব্রিজ ছিল, আমাদের নদী পড়ে ইছামতি নদী, যারা থাকো তারা জানোই এই ব্রিজটা দিয়ে আমরা ওই পারটায় যাচ্ছি। কিছুই না, জাস্ট একটু ঘুরবো, হাওয়া খাবো। আর মাঝে মাঝেই আমরা এই জায়গাটায় আসি, কারণ ওই পারটা একটু গ্রাম গ্রাম, অন্ধকার অন্ধকার, আর রাস্তাতে যেতে বেশ ভালো লাগে। বেশ যানবাহন কম, লোকজন কম, নিরিবিলি জায়গা, এতটা সুন্দর লাগে। দেখো যেতে যেতে তোমাদের সম্পূর্ণ রাস্তাটাই দেখাচ্ছি। ভীষণ একটা নিরিবিলি জায়গা, সময় কাটাতে আমাদের খুব ভালো লাগে, মাঝে মাঝেই চলে যাই। তো সারাদিনের সানডে রুটিন আমার এই ছিল। চলো আজকের মতো এখানে এন্ড করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।